সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা আসসালামু আলাইকুম টিএনির রিকুসড কনস্টেবল টিআরসি পুলিশ কনস্টেবলের জুন মাসে দু সালের যে সার্কুলার প্রকাশিত হয়েছে এটা কিন্তু পহেলা জুলাই দু সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ চব্বিশে জুলাই দু তো এই আবেদন বিষয় আমি এ টু জেড আলোচনা করার চেষ্টা করব যে ফর্মটি আপনার দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে যে ফর্মটি এটি কিভাবে পূরণ করবেন অবশ্যই মাস্ট বি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন ভুলগুলো করলে আপনি আপনার সিলেক্টেড এস এম এস আসবে না সেইগুলো আমি দেখাই দেব এবং এই সার্কুলারের যে প্রত্যেকটা ফর্মের কি কি ভুলগুলো থাকতে পারে এবং কোন কোন বিষয়গুলো দেখে আপনি পূরণ করবেন সেই বিষয়গুলো সুন্দর করে দেখানোর চেষ্টা করব আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের যে আবেদন ফর্মটি আছে সেটি পূরণ করার নিয়মাবলী সুন্দর করে দেখে নিতে পারবেন আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক থাকেন এখনও সাবস্ক্রাইব করেনি দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলগোনাটা অল করে দিবেন তাহলে আমি যখনই বাংলাদেশ পুলিশের কনস্টেবল বিষয়ে নতুন আপডেট আসবে এবং ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন তার আগে আমি আরেকটি বিষয় আপনাদের কাছে আলোচনা করি সেটি হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি বিষয়ে ঠিক আছে তো এটির শেষ তারিখ কিন্তু চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তো অনেকেই শেষ ডেটে আবেদন করার চেষ্টা করেন সেটা কিন্তু খুবই করবেন না প্রথম থেকে আবেদনটি করে নেবেন তাহলে আপনার ঝামেলা হবে না এবং বাংলাদেশের যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে এই আবেদনটি আপনি করে নিতে পারবেন আপনার আশেপাশে যে সমস্ত কম্পিউটার দোকান আছে এবং সেখানে অনলাইনে আবেদন করে সেই দোকানে গিয়ে বলবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদন করতে চাই তারা আবেদন করে দেবে দেখেনে আপনার বয়সীমা অবশ্য আঠেরো থেকে বিশ বছর ভিতরে হতে হবে এবং চব্বিশ জুলাই দু হাজার তারিখ অনুযায়ী ঠিক আছে আর এখানে শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন আপনার এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কমপক্ষে টু পয়েন্ট ফাইভ পে আপনার উত্তীর্ণ হতে হবে আপনি যে কোনো শাখা থেকে এসএসসি করলে এখানে আবেদন করতে পারবেন তবে অবশ্যই আপনার টু পয়েন্ট ফাইভ জিরো পে উত্তীর্ণ হতে হবে এবং বাংলাদেশে স্থায়ী নাগরিক হতে হবে অবশ্যই অব্যবহিত হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি উচ্চতা আপনার থাকতে হবে তো চলুন আমরা সরাসরি আবেদন করার নিয়মগুলি দেখাই দেবো তো আপনি গুগলে সার্চ দিবেন পুলিশ ডট টেলিডক ডট কম বিডি সার্চ দেওয়ার পরে এমন একটি অফিশিয়াল ওয়েবসাইট চলে আসবে আসার পরে দেখেন এখানে লেখা আছে ট্রেনি রিকিউড কনস্টেবল টিআরসি এখানে ক্লিক করলে আপনারা একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে সেটি হচ্ছে বাংলাদেশ পুলিশের যে টিআরসি মানে পুলিশ কনস্টেবলের আবেদন ফর্ম প্রথমে আছে বেসিক ইনস্ট্রাকশন তারপরে হাউ টু সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম কারেক্টলি মানে আপনি কিভাবে আবেদন করবেন সেটি আপনি এখানে দেওয়া আছে বিস্তারিত তারপর আছে অ্যাপ্লিকেশান ফর্ম তো আপনারা যদি এগুলো দেখতে চান এগুলো ক্লিক করলে আপনার সরাসরি পিডিএফ ফাইল দেখে নিতে পারবেন ঠিক আছে তাছাড়া এখানে আপনার অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলে আপনার আবেদন ফর্মটি ওপেন হয়ে যাবে ঠিক আছে তো তারপরে কিন্তু আর একটি অপশন চলে আসবে এখানে লেগ আছে টেনি রিকুইড কনস্টেবল এই চেক বক্সে আপনি ক্লিক করে দিবেন এবং নেক্সট বাটনে আপনি সাবমিট করে দিবেন সাবমিট দেওয়ার পরে একটু ওয়েট করবেন তারপরে যে আপনার কাঙ্ক্ষিত আবেদন ফর্মটি আপনি দেখতে পারবেন আপনি যদি আপনার ফোন থেকে আবেদন করতে চান আমার নিয়মাবলী দেখে সম্পূর্ণভাবে নির্ভুলভাবে আবেদনটি করে নিতে পারবেন তো প্রথমে লেখা আছে নেম অব দ্য পোস্ট আপনি কোন পদে আবেদন করতে চান সেটি এখানে লেখা আছে টেনি রিকুইড কনস্টেবল মানে পুলিশ কনস্টেবল ঠিক আছে তারপর আছে অ্যাপ্লিকেট নেম আপনার নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন তারপরে ফাদার্স নেম আপনার পিতার নাম ইংরেজিতে দিবেন মাদার্স নেম আপনার মায়ের নাম ইংরেজিতে দিবেন তারপরে ডেট অফ বার্থ আপনার সার্টিফিকেট অনুযায়ী আপনার ডেট অফ বার্থ এখানে কিন্তু সুন্দর করে আপনার তা সিলেক্ট করে দিবেন ঠিক আছে আপনার সার্টিফিকেট যে কিংবা আপনার মার্কশিটি যে ডেট অফ বার্থ আছে সেটা কিনে সিলেক্ট করে দিবেন ঠিক আছে আর এখানে কিন্তু একেবারে নির্ভুলভাবে আপনি আবেদনটি করবেন রকম আপনি ভুল গেলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে আর এখানে জেন্ডার আপনি যদি পুরুষ হন তাহলে এখানে মেল সিলেক্ট করে দিবেন এবং ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দিবেন তাছাড়া এখানে রিলিজিয়ন আপনি কোন ধর্মের অনুসারী ইসলাম হলে ইসলাম এবং আপনার নিজ নিজ ধর্ম এখানে সিলেক্ট করে দেবেন তারপরে ব্লাড গ্রুপ আপনার নিজের যে রক্তের গ্রুপ আছে সেটি এখানে সিলেক্ট করে দেবেন তারপরে কোটা আপনার যদি কোটা থাকে তাহলে আপনি সেই কোটাগুলো এখানে সিলেক্ট করে দেবেন হলে এখানে জেনারেল কোটায় আপনি সিলেক্ট করে দেবেন আর এখানে লাল কালিতে কিন্তু উল্লেখ করা আছে সঠিক উচ্চতা এন্ট্রি করার জন্য বলা হলো অন্যথায় আবেদনপত্র বাতিল বলে কোন হবে আপনার উচ্চতা সঠিক যেগুলো সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেবেন না হলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে তো এখানে প্রথম মাসে আপনি কত ফিট পাঁচ ফিট যদি হয়ে থাকেন সিলেক্ট করে দিবেন তারপরে আপনার ইঞ্চি আপনি ক ইঞ্চি হবেন আপনি যদি সাত ইঞ্চি হন সাত ইঞ্চি এখানে সিলেক্ট করে দেবেন আট ইঞ্চি হলে আট নয় ইঞ্চি হলে নয় ঠিক আছে তারপর আপনার ওয়েট আপনার কত কেজি আপনার ওয়েট অবশ্যইটি ওয়েট আপনার নির্ভুলভাবে দিয়ে দিবেন সিলেক্ট করে দিবেন তারপরে ন্যাশনালিটি এখানে বাংলাদেশ সিলেকশন করা আছে অটোমেটিক তারপরে রেজিস্ট্রেশন নাম্বার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আপনার জন্ম নিবন্ধন থাকলে ইয়েস দিয়ে দেবেন এবং আপনার এই ঘরে জন্ম নিবন্ধন নাম্বারটা লিখে দিবেন আর যদি না থাকে আপনি নো দিয়ে দেবেন তারপরে ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস দেবেন আর যদি না থাকে অবশ্যই নো দিয়ে দেবেন অবশ্যই আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার ওখানে ইয়েস দিয়ে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারগুলো এখানে অবশ্যই দিতে হবে তারপরে ম্যারিটাল স্ট্যাটাস আপনার অবশ্যই সিঙ্গেল হতে হবে বিবাহিতরা এখানে আবেদন করতে পারবেন না আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমান্ট অ্যাড্রেস এখানে ক্যারোপের জায়গায় আপনার এখানে আপনার বাবা মা অথবা আপনার বড়ো ভাইয়ের নাম এখানে লিখে দিবেন তারপরে ভিলেজ টাউন রোড হাউস ফ্ল্যাট এখানে আপনার গ্রামের নাম লিখে দিতে পারেন কিংবা আপনি কোন এলাকায় বসবাস করেন আপনার টাউনের নাম এখানে লিখে দিতে পারেন তারপরে ডিস্ট্রিক্ট আপনি কোন জেলার বাসিন্দা সেটা এখানে আপনি উল্লেখ করে দিবেন ঠিক আছে তারপরে আপনার উপজেলা এখানে সিলেক্ট করে দিবেন আমি জাস্ট দেখাই দিচ্ছি যাতে ভুল না হয় আপনার উপজেলাগুলো এখানে সিলেক্ট করে দিবেন তারপরে পোস্ট অফিস আপনার যে পোস্ট অফিস সেটি এখানে লিখে দিবেন এবং আপনার পোস্ট কোড এখানে এই পোস্ট কোডটি কোথায় পাবেন আপনার যদি এনআইডি কার্ড থাকে আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখবেন চার ডিজিটের একটি কোড আছে ওইটি হচ্ছে পোস্ট কোড আর আপনার এনআইডি কার্ড যদি না থাকে আপনার পিতার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি ব্যাক ব্যাকসাইডে অবশ্যই সার্চ ডিজিটে কোড থাকবে ওইটি এখানে বসে দিলে হয়ে যাবে প্রেজেন্ট অ্যাড্রেস যেটা দিবেন আপনার পারমানেন্ট অ্যাড্রেস আপনার যেখানে আপনি বসবাস স্থায়ী ঠিকানা সেটা আপনি উল্লেখ করে দিবেন তবে এখানে পারমানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই দেওয়ার চেষ্টা করবেন এখানে ক্লিক করলে সে ক্লিক করলে এটা অটোমেটিক ফিল হয়ে যাবে আপনার পূরণ করা লাগবে না আর এখানে আলাদা দিলে আপনার পুলিশ ভেরিফিকেশন একটু পেরা যায় সেই আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পারমানেন্ট অ্যাড্রেস দুটো এক দিলে আপনার সমস্যা হবে না আর মোবাইল নাম্বার এখানে আপনার সবসময় অ্যাক্টিভ যে মোবাইল নাম্বার এখানে উল্লেখ করে দেবেন সবসময় আপনি যেটি ব্যবহার করেন সে নাম্বারটি এখানে দিবেন কারণ এখানে আপনার পরীক্ষার কেন্দ্র এস এম এস এবং পরীক্ষার তারিখ আপনার ফোনে এস এম এস করা হবে সেজন্য আপনার অ্যাক্টিভ মোবাইলটা আপনি যেটা ইউজ করেন এখানে দিয়ে দিবেন তারপরে আপনার এসএসসি আপনার যে সার্টিফিকেট আছে এক্সামিশন এখানে এসএসসি সিলেক্ট করে দেবেন শিক্ষাগত যোগ্যতা তার বোর্ড আপনি কোন বোর্ড থেকে এসএসসি পাস পাশ করছেন সেটি আপনার নিজ নিজ বোর্ড এখানে সিলেক্ট করে দেবেন আপনার নিজেরগুলো দিয়ে দেবেন রোল নাম্বার এখানে আপনার সার্টিফিকেট অথবা মার্কশিট দেখে আপনি রোল নাম্বার বসাই দেবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার আপনার মার্কশিট অথবা সার্টিফিকেট আছে সেটা আপনি এখানে লিখে দেবেন তারপর রেজাল্ট আপনি জিপিএ সিলেক্ট করে দিবেন এবং আপনার জিপিএ কত এখানে উল্লেখ করে দিবেন ঠিক আছে তারপরে গ্রুপ আপনি কোন গ্রুপ থেকে পাশ করছেন আর্টস কমার্স সায়েন্স অথবা আদার্স এখানে আছে আপনি যেটাই এখানে সিলেক্ট করে আপনি সিলেক্ট করে দিবেন ঠিক আছে তারপরে পাসিং এয়ার কত সালে পাস করছেন আপনার যে পাসিং ইয়ার আপনার সার্টিফিকেট অথবা মার্কশিটি আছে সেটি আপনি উল্লেখ করে দেবেন ঠিক আছে আপনারগুলো এখানে দিয়ে দেবেন আর যারা এইচএসি পাশ করছেন আপনার এইচএসসি অপশনাল এখানে দিলেও চলবে না দিলেও চলবে আপনার যদি এইসএসসি পাশ করার পরেই ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আপনার এইচএসসিগুলো সুন্দর করে আপনি নির্ভুলভাবে দিয়ে দিবেন আর যাদের নাই তাদের দেওয়া তো দরকার নাই শুধুমাত্র গুলো পূরণ করে দিলে হয়ে যাবে এবং লাস্টে দেখবেন একটি ভেরিফিকেশন কোড আছে এখানে এটি সুন্দর করে নির্ভুলভাবে এই বক্সে আপনি লিখে দেবেন ঠিক আছে এই বক্সে সুন্দর করে লিখে দিবেন তো সুন্দর করে সম্পূর্ণ দেওয়ার পরে দেখেন এখানে চেক মার্ক একটি বক্স আছে এখানে ক্লিক করে দিবেন ক্লিক করার পরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন তারপর এখানে অ্যাপ্লিকেশন প্রিভিউ একটা অপশন আসবে এটা মানে আপনি পুনরায় আপনার সঠিক তথ্যগুলো দিয়েছেন কিনা আপনার দেখানোর জন্য এখানে আপনার বানান ভুল আছে কিনা। আপনার জন্ম তারিখ ঠিক আছে কিনা আপনার স্থায়ী ঠিকানা ঠিক আছে কি না সম্পূর্ণ দেখে নিতে পারবেন আপনার এক্সামিশন রোল নাম্বার রেজাল্ট সবগুলো ঠিক আছে কি না আপনি দেখে নিতে পারবেন তারপরে নিচের দিকে আসলে আপলোড ফটো এবং সিগনেচার আপনার ছবি অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেল হতে হবে এবং আপনার সিগনেচার তিনশো গুণ আশি পিক্সেলে করে নেবেন তারপরে ফটোর জায়গায় আপনার ছবিগুলো আপলোড করে দেবেন তারপর আপনার সিগনেচারের জায়গায় আপনার ফাইলে সিলেক্ট করে আপনার সিগনেচারটি এখানে আপলোড করে দিবেন তো সঠিকভাবে আপলোড হলে এখানে নেক্সট এখানে প্রিভিউ থাকবে আপনার উপরে ছবি এবং নিচে আপনার সিগনেচার তারপরে নিচে সেক বক্স আছে এখানে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনার এটি ডাউনলোড করার অপশন থাকবে সেটি ডাউনলোড করে আপনি অবশ্যই পেমেন্ট করে দিবেন টেলিটক যে সার্স বাবদ পেমেন্ট করে দিবেন সার্কুলারে কিন্তু আপনার উল্লেখ করা আছে এখানে কীভাবে পেমেন্ট করবেন এই যে টিআরসি স্পেস ইউজার আইডি আপনি আবেদন করার পরে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম থাকবে সেখানে আপনি ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডিতে আপনার যে সিম ব্যবহার করেন টেলিটক সিম সেই টেলিটক সিম বা অন্য সিম দিয়ে কিন্তু করলে হবে না শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এই আবেদন ফিটি পূরণ করতে হবে তো এস এম এস করবেন প্রথমে টিআরসি স্পেস আপনার ইউজার আইডি এবং সেন্ড করবেন ষোলো তিনটির নাম্বারে সেন্ড করার পরে আপনার একটি এস এম এস পূরণ করা হবে আপনার আট ডিজিটের পিন এস এম এস করা হবে সেটা দিয়ে আপনার দ্বিতীয় এস এম এস করবেন তো টিআরসি স্পেস ইএস স্পেস আপনার পিন এবং সেন্ড করবেন ষোলো তিনটের নাম্বারে সেন্ড করার পরে আপনার কংগ্রেচুলেশন ইউর অ্যাপ্লিকেশন নেম মানে আপনার নাম দেবে এবং পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এমন একটি এস এম এস পাবেন তো ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করে রাখবেন তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করে রাখবেন কারণ আপনার অ্যাডমিট কার্ড উঠানোর ক্ষেত্রে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার লাগবে ঠিক আছে তো বন্ধুরা আপনার এই বাংলাদেশ পুলিশ কনস্টেবলের আবেদন বিষয় আর যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনার পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ